কতটা চমৎকার সুন্দরভাবে আপনার স্টোন, হ্যাঁ লতানো এবং পুরোটা কিন্তু স্টোন এবং মিররের কাজ করা আছে।
মানে রাজকীয় একটা কিন্তু কাজ করা, পুরো বডিতে লতানো কাজ করা একবারে।
যদি কাছ থেকে দেখেন, আর এই যে পাঁচ ব্যাগটা দেখেন, ম্যাচিং একটা আপনারা পাঁচ ব্যাগ পাচ্ছেন ভাই, আপনার ভিডিও থেকে আসলে কিন্তু পাবে। এটার প্রাইস আমরা সচরাচর সেল করি 5000 টাকা, মানে অফার মূল্যে কিংবা পাইকারি মূল্যেই, কিন্তু আপনার ভিডিও থেকে ভাই 4000 টাকা, 4000 টাকা আমরা দিয়ে দিব।
4000 টাকা অফার প্রাইসে 4000 টাকা পাচ্ছি আমরা এটা।
আর যেহেতু এটার সাথেও জামা ওড়না পাবেন, আমি একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই দেই। এই যে হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা এটা, এন্ড then হচ্ছে আপনার জামার পোর্শনটা যদি দেখেন, এই যে জামাটাও সেম, ওই যে বললাম ফতুয়া সাইজ হবে, আপনাদের ওইটা নিয়ে ভাবতে হবে না।
ওকে,
সর্বোচ্চ সাইজ এখানে দেওয়া আছে 42 সাইজ পর্যন্ত, হ্যাঁ ফ্রি সাইজ।
42 পর্যন্ত।
এর মধ্যে যাদের হবে তারাই অর্ডার করেন। দেখেন এই যে কতটা চমৎকার সুন্দর, এটা হচ্ছে প্যারাশুট ডিজাইনের মধ্যে, কারণ এই যে প্যারাশুটের মতো কিন্তু একটা ঢেউ ঢেউ দেওয়া আছে, খুবই চমৎকার সুন্দর।
এই ওয়াও,
সম্পূর্ণ বডিতে আপনার স্টোন এবং মিররের কিন্তু কাজ দেওয়া আছে। আর যদি আমরা আর একটা ভাইরাল ডিজাইন দেখাই, যেটা 99% মানুষ পছন্দ করে থাকে, সেই ডিজাইনটা হচ্ছে আমাদের ভাইরাল, এই যে এটা, এটা হচ্ছে সম্পূর্ণ ভাইরাল।
মানে একেবারে ভাইরাল বেশি না। এই যে দেখেন।
আপনি চোখ বন্ধ করে যদি নিতে চান, কনফিউজ না হয়ে এই ডিজাইনটা নিতে পারেন, কারণ এটা ভরপুর একটা কাজ দেওয়া আছে, আর্ট দেওয়া আছে, খুবই চমৎকার সুন্দর। এই লেহেঙ্গাটা আপনারা প্রাইসও পাবেন একদম রিজনেবল প্রাইসে, যেটা আমরা যে বললাম 5000 টাকা সেল করি, ভাইয়ের জন্য আপনারা 4000 টাকা পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে।